কয়েক দশক ধরে বেলুচিস্তানকে pakistan থেকে আলাদা করে স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে balochistan liberation army BLA। চলতি বছর তাদের একের পর এক প্রাণঘাতী হামলায় অশান্ত হয়ে উঠেছে balochistan প্রদেশ। নিরাপত্তা বাহিনী থেকে শুরু করে সাধারণ মানুষ কেউই রেহাই পাচ্ছে না বিএলএর হাত থেকে। এবছরের ১১ই মার্চ কোয়েটা থেকে পেশোয়ারগামী যাত্রীবাহী একটি ট্রেনে হামলা, যাত্রীদের হত্যা ও জিম্মি ঘটনার পর নতুন করে আলোচনায় এসেছে বিএলএ। এখানেই শেষ নয়, ট্রেনে হামলার সপ্তাহখানিক যেতে না যেতেই সীমান্ত রক্ষীদের বহর ও যাত্রীবাহী বাসে বোমা হামলা চালায় এই গোষ্ঠী। একের পর এক চাঞ্চল্যকর এসব হামলায় ব্যাপক হুমকির মুখে পড়েছে pakistan এর সার্বিক নিরাপত্তা ব্যবস্থা। বেলুচ পুলিশ জানায়, জাফর এক্সপ্রেস নামের ওই ট্রেনে হামলা চালিয়ে ৩৮০ যাত্রীকে জিম্মি করে বিএলএ। পরে নিরাপত্তা কর্মীদের সঙ্গে সংঘর্ষে বিএলএ যোদ্ধা ও ট্রেনের যাত্রী মিলিয়ে মোট ৬৪ জন প্রাণ হারায়। নিহতদের মধ্যে ৩৩ জন বিএলএ যোদ্ধা বলে প্রাথমিক তথ্যে জানানো হয়। এছাড়া ওই ঘটনায় আরও ৩৮ জন আহত হন। ১৬ই মার্চ বিএলএর পরবর্তী হামলায় নুশকি জেলায় সীমান্তরক্ষী বাহিনীর গাড়িবহরের কাছে বোমা বিস্ফোরণে অন্তত ৫ জন নিহত হন, আহত হন প্রায় ৪০ জন। ওই ঘটনায় দায় স্বীকার করে বিএলএ দাবি করে, হামলায় অন্তত ৯০ সীমান্তরক্ষীর মৃত্যু হয়েছে। প্রাথমিক তদন্তে গাড়িবহরে ওই বোমা হামলাকে আত্মঘাতী হিসেবে উল্লেখ করা হয়। পুলিশের ধারণা, আত্মঘাতী হামলাকারী বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে সীমান্তরক্ষীদের বহরে ঢুকে পড়ে। ঘটনাস্থলে পাওয়া আলামত তেমনটাই ইঙ্গিত করে। কর্তৃপক্ষ জানায়, বোমা হামলার পরপরই পার্শ্ববর্তী পাহাড়গুলোতে লুকিয়ে থাকা বিএলএ যোদ্ধারা সীমান্তরক্ষীদের গাড়িবহর লক্ষ্য করে গুলি বর্ষণ করতে থাকে। তাদের সাথে ঘণ্টা ধরে গুলি বিনিময় হয় সীমান্তরক্ষীদের। পরে হামলাকারীরা পিছু হটে। একই দিন বেলুচিস্তানের নুশকি দলবন্দির মহাসড়কে একটি যাত্রীবাহী বাসের কাছে বোমা বিস্ফোরণে অন্তত ৭ জনের মৃত্যু হয়, আহত হন অন্তত ৩৫ জন। বেশ কয়েকজনকে হেলিকপ্টারে করে হাসপাতালে নেওয়া হয়। এরপরও পাকিস্তানি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বিভিন্ন স্থাপনা সহ নানা জায়গায় হামলা চালিয়ে যাচ্ছে এই বিদ্রোহীরা। একের পর এক নাটকীয় এসব হামলার জেরে সারা বিশ্বেই চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। আলোচনার কেন্দ্রে উঠে এসেছে বেলুচ লিবারেশন আর্মি বিএলএ। তারা কারা, এ নিয়ে বিশ্বব্যাপী দেখা দিয়েছে কৌতূহল। ধারণা করা হয় ১৯৭০-এর দশকের গোড়ার দিকেই প্রথমবারের মতো সক্রিয় হয়ে ওঠে বিএলএ। সেই সময় pakistan এর ক্ষমতায় ছিল জুলফিকার আলী ভুট্টোর সরকার। এরপর সামরিক স্বৈরশাসক জেনারেল জিয়াউল হক ক্ষমতায় এসে বেলুচিস্তানের জাতীয়তাবাদী নেতাদের সঙ্গে আলোচনা শুরু করেন এবং এক পর্যায়ে সশস্ত্র বিদ্রোহের অবসানের ব্যাপারে সম্মত হন।
এরপর দীর্ঘদিন কার্যত নিষ্ক্রিয় ছিল বিএলএ, কিন্তু 2000 সালে তারা আবার সক্রিয় হয়ে ওঠে। সেই সময় পাকিস্তানের ক্ষমতায় ছিলেন পারভেজ মোশাররফ। সে বছরই balochistan হাইকোর্টের বিচারক নওয়াজ মার্রিকে হত্যা করা হয়। এরপর পাকিস্তানের সেনাবাহিনী ও সরকারি বিভিন্ন সংস্থার ওপর হামলার ঘটনা বাড়তে থাকে। এরকম অনেকগুলো ঘটনার দায় স্বীকার করে balochistan লিবারেশন আর্মি। বিশ্লেষকরা বলেন, pakistan থেকে বিচ্ছিন্ন হয়ে একটি স্বাধীন balochistan রাষ্ট্র গড়ার লক্ষ্যে আনুষ্ঠানিকভাবে 2000 সালে প্রতিষ্ঠিত হয় বিএলএ। 2006 সাল থেকে pakistan সরকার ও যুক্তরাষ্ট্র এই গোষ্ঠীকে নিষিদ্ধ ও সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করে। কেন pakistan থেকে বিচ্ছিন্ন হতে চায় বেলুচিস্তানের স্বাধীনতাপন্থীরা? এই প্রশ্নের উত্তর খুঁজতে যেতে হবে পেছনে। pakistan রাষ্ট্র প্রতিষ্ঠার শুরু থেকেই অবহেলার শিকার বেলুচিস্তানের বাসিন্দারা। এর ফলে এই অঞ্চলের মানুষের মধ্যে জমা হয়ে আছে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ। এর জেরে এখানে নানা সময় দেখা দিয়েছে বিদ্রোহ। স্বাধীন বেলুচিস্তানপন্থীদের অভিযোগ, pakistan সরকার বেলুচিস্তানের প্রাকৃতিক সম্পদ শোষণ করছে, কিন্তু স্থানীয়রা এর সুবিধা পাচ্ছে না। একই সাথে সেনাবাহিনী থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারের চাকরি প্রাপ্তিসহ সকল ক্ষেত্রেই তারা অবহেলিত। জাতীয়তাবাদীদের অভিযোগ, pakistan সরকার বেলুচিস্তানের কয়লা, সোনা, তামা ও গ্যাসের মতো প্রাকৃতিক সম্পদ শোষণ করে নিয়ে যাচ্ছে। সংশ্লিষ্ট সূত্র মতে, বেলুচিস্তানের সোনা ও তামার খনির রাজস্বের বেশিরভাগ অংশই যায় এটি পরিচালনাকারী চীনা কোম্পানি ও pakistan সরকারের পকেটে। বেলুচিস্তানের প্রাদেশিক সরকার পায় এর মাত্র 5%। চাঘাইকে বলা হয় পাকিস্তানের সবচেয়ে খনিজ সমৃদ্ধ জেলা, অথচ এই জেলাটি পাকিস্তানের সবচেয়ে অনুন্নত অঞ্চলগুলোর একটি। স্থানীয় শ্রমিকদের অভিযোগ, খনিতে তাদের কেবল নিম্নমানের কাজগুলো দেওয়া হয়, সেগুলোতে তারা ভয়াবহ নিরাপত্তাহীনতা নিয়ে কাজ করতে বাধ্য হন। দীর্ঘ অবহেলার কারণে balochistan পাকিস্তানের সবচেয়ে দরিদ্র ও পশ্চাৎপদ প্রদেশ হিসেবেই রয়ে গেছে। এদিকে মানবাধিকার কর্মী ও আন্দোলনকারীরা দীর্ঘদিন ধরেই বেলুচিস্তানে পাকিস্তানি নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগ তুলছেন। তাদের দাবি অনুসারে এই প্রদেশে হাজার হাজার মানুষ গুম ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে, যদিও pakistan সরকার এসব অভিযোগ অস্বীকার করে আসছে। অন্যদিকে কৌশলগতভাবে বেলুচিস্তানের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারত মহাসাগরের সাথে সংযুক্ত এর উপকূলীয় অঞ্চল, যা বাণিজ্যের জন্য অত্যন্ত আকর্ষণীয় এক পথ। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে এখানে বিপুল বিনিয়োগ করেছে, বিশেষ করে গদার অঞ্চলে গভীর সমুদ্র বন্দর নির্মাণে। তবে এই বিনিয়োগের সুফল পাচ্ছে না বেলুচ জনগণ, বরং অনেকের অভিযোগ পাকিস্তানি সরকার বেলুচদের চাহিদা উপেক্ষা করে বিদেশি স্বার্থ রক্ষা করছে। এসব নিয়ে চীনাদের ওপরে ক্ষুব্ধ বেলুচিস্তানের স্বাধীনতাপন্থীরা। এর জেরে কেবল পাকিস্তানি বাহিনী নয়, এর প্রদেশে অবস্থানরত চীনা নাগরিক ও তাদের বিভিন্ন স্থাপনাতেও বিভিন্ন সময় হামলার ঘটনা ঘটেছে। শুধু তাই নয়, 2000 সালে করাচিতে চীনা কনসুলেটেও হামলা চালায় তারা। সাম্প্রতিক বছরগুলোতে বিএলএ তাদের তৎপরতা ব্যাপক মাত্রায় বাড়িয়েছে। গত এক বছরে তারা ১৫০টিরও বেশি হামলা চালিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এসব হামলার মধ্যে চলতি বছরের ১১ই মার্চ ট্রেন ছিনতাইয়ের ও যাত্রীদের জিম্মির ঘটনা ছিল একেবারেই ব্যতিক্রমী। এটি বিএলএর অভিযান চালানোর সক্ষমতাকে নতুন মাত্রায় নিয়ে গেছে। এই হামলা তাদের ক্রমবর্ধমান সামরিক শক্তির ইঙ্গিত দিচ্ছে। আগামীতে নিজেদের তৎপরতা আরও বাড়ানোর হুঁশিয়ারি দিয়েছে বেলুচিস্তান লিবারেশন আর্মি। কেন্দ্রীয় সরকারের দীর্ঘ শোষণ ও বঞ্চনা থেকে পরিত্রাণ পেতে তারা চায় pakistan, আফগানিস্তান ও ইরানে ছড়িয়ে ছিটিয়ে থাকা বেলুচ জনগোষ্ঠীকে নিয়ে বেলুচিস্তান রাষ্ট্র প্রতিষ্ঠা করতে।